ক্যারাটের দুটি বিভাগে এশিয়ান বুক অব রেকর্ডের নাম নথিভুক্ত করল আলিপুরদুয়ারের মেয়ে সপ্তপর্ণী চক্রবর্তী আলিপুর দুয়ার জংশনের বাসিন্দা ক্যারাটে প্রশিক্ষক সপ্তপর্ণী এক পাই তিরিশ সেকেন্ডে তিরানব্বইটা কিক মেরে এশিয়ান বুক অব রেকর্ডস নিজের নাম নথিভুক্ত করেছে এছাড়াও 30 সেকেন্ডে একশো একুশটি নন স্টপ মেরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস নাম নথিভুক্ত করেছে এই খবর মেইল মারফত জানা মাত্রই খুশির হাওয়া বইছে সপ্তপর্ণীর পরিবার ও এলাকায় এ বিষয়ে সপ্তপর্ণী চক্রবর্তী জানান এই প্রথম নয় এর আগেও একাধিক কৃতিত্ব অর্জন করেছেন তিনি এছাড়া দীর্ঘ বেশ কয়েক বছর ধরে ক্যারাটে প্রশিক্ষক হিসেবে কাজ করছেন এবং চা বলয়ের যুবক যুবতীদের বিনা প্রশিক্ষণ দিক মারফত আমি জানতে পারি দুটো রেকর্ড আমার এন্টাইটেল হয়েছে একটা এশিয়া বুক অফ রেকর্ডসে যেখানে থার্টি সেকেন্ডস এবং নাইন্টি থ্রিটা কেকস আছে মামাসি গিরি কারাটেতে সেটা মামাসি বলে ওয়ান লেগের উপর ব্যালেন্স করে কিকটা করা হয়েছিল নন স্টপ নাইন্টি থ্রি কেকস ইন থার্টি সেকেন্ডস আর আরেকটি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে সেটা থার্টি সেকেন্ডসে একশো একুশটা পান্থ নন স্টফ পান্স শিকোদাসিতে থেকে পার্থ প্রতীম দাসের রিপোর্ট ইউ বাংলা টিভি ইউ বাংলা টিভি হৃদয় ছুঁয়ে যায়